নমস্কার বন্ধুরা গল্পপথিক পথিক চ্যানেলে আমি মু আমার আজকের নিবেদন হল প্রেতপুরী শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা শিষ্যেন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প মধ্যে ভূতজ্ঞানী বড়দার গল্প সহ অন্যান্য অলৌকিক গল্পগুলি বিশেষ জনপ্রিয় উনিশশো থেকে উনিশশো পর্যন্ত সময়কালে বেশ কিছু অলৌকিক গল্প রচনা করেছেন শিষ্যেন্দু বন্দ্যোপাধ্যায় তবে তার লেখা একটি ছোট্ট গল্পই হল প্রেতপুরী যা আজকের নিবেদন গল্পটি শুরু করা যায় সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও চাপিয়া আসিয়াছিল ক্লাবের একটা ঘরে জড়সর হইয়া বসিয়াছিলাম আলোটা টেবিলের উপরই নিস্তেজ ভাবে জ্বলছিল এমন সময় ছাতা মাথায় দিয়া প্রায় ভিজিতে ভিজিতেই বড়দা আসিয়া উপস্থিত হইল আমাদের মধ্যে একজন তাহাকে সম্ভাষণ ছাতাটা মুড়িয়া এক কোণে দাঁড় করিয়াই দিয়া কোচা দিয়া মাথা মুছিতে মুছিতে একটা চেয়ার অধিকার করিয়া বসিল একটি দীর্ঘ নিঃশ্বাস মোচন করিয়া বলিল এ ভরা বাদর মাহ শাওন শূন্য মন্দির মোর গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি গেল এ মূল্য এক কণে গুড়িশুরি সুড়ি পাকাইয়া বসিয়াছিল বলিল তাই আমাদের জ্বালাতে বড়দা ওদিকে কর্ণপাত না করিয়া বলিল বাড়িটা ভারী ফাঁকা ফাঁকা তাই মিনিট দুই ঠেকতে নীরব থাকিয়া বুক পকেটের ভেতর হইতে সিগারেটের বাক্স বাহির করিয়া একটা সিগারেট ধরাইয়া বলিল আজকের বৃষ্টি দেখে একটা পুরোনো গল্প মনে পড়ছে এই সালে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল একটু যে নিশ্চিন্ত হয়ে ক্লাবে বসব তার জনি। আমি বাড়ি চললুম হুশি তোমার ছাতাটা যদি দাও হুশি ঘাড় নাড়িয়া বলিল উহু আমাকেও তো বাড়ি যেতে হবে বৃষ্টি আজ রাত্রে থামবে বলে মনে হচ্ছে না অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারদিকে একবার তাকাইয়া দেখিল কিন্তু ছাতার সত্তাধিকারী কাহারও মুখে করুণার কণামাত্র না দেখিয়া হতাশ আবার চেয়ারে বসিয়া পড়িল পৃথ্বী জোরে হাসিয়া উঠিল অমূল্য কপালে লিখিতং ঝাঁটা কিং করি সতী বরোদার গল্পটা শুনেই যাও অমূল্য জবাব দিল না বরোদা আরম্ভ করিল বছর কয়েক আগেরকার কথা সেবারও এমনি নিদারুণ বর্ষা ভাসছে বিলখাল ভাসছে বিলকুল ঝাপসা ঝাপটায় হাসছে ফুল আমার মাস্তুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা গাইয়াকে আমাদের কারোর মতই ছিল না কিন্তু প্রজাপতি শুনলেনই না অগত্যা সেখানেই যেতে হলো একে পল্লীগ্রাম তার ওপর বর্ষাকাল সে দৃশ্য বর্ণনা করা আমার পক্ষে সাধ্য নয় সুবিধের মধ্যে রেল স্টেশন ক্রোশ খানেকের মধ্যেই ছিল স্টেশনে নেমে সকলে পদবজ্রে কোনের বাড়ির দিকে যাত্রা শুরু করিল কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়েছে পথ গরু গাড়ির পক্ষেও যাওয়া সম্ভব নয় পুরোহিত ন্যায়রত্ন মশায়ের সঙ্গে ছিলেন কাদার মধ্যে তার এক পাটি খরম অন্তর্হিত হল দেখে আমরা আপন আপন জুতো খুলে বগলে নিলু তারপর অনেক বাধাবিঘ্নের ভাড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি উপস্থিত হল তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না কেবল মেসমশাই গোফ থেকে কাদা নিংরতে নিংরতে কাকে খিচেছিলেন গলার আওয়াজে তাকেই ধরে ফেললো এই একরস পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের দিন ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলে তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেলল আহার কিন্তু বড় কষ্ট পেতে হলো আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় কুড়িজন ছিলাম যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হলো তাতে শোয়া নয় হাসাঠাসি করে কোনো রকমে কুড়িজন বসতে পারে গুরু ভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছে ছিল কিন্তু তার ঘটে উঠল না শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশাই কোনো মতো একটা কোণে কুণ্ডলি পাকিয়ে সুরে পড়লেন আর সকলে পান তামাক খেয়ে গল্প সময় কাটাতে লাগল এদিকে জন কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগল জালনার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগল দিনের বেলা তো যা হোক হলো রাত্রেও কি ওই একই ব্যবস্থা নাকি গধুলি লগ্নে বিয়ে সুতরাং রাত্রে ঘুমোবার তো কোনো বাধা নেই দাদা নহয় বাসরঘর আরো করে শাল্লিয়ার দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন কিন্তু সেজন্য আমার সারা রাত জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করল রাতে শোবার ব্যবস্থা কি রকম তিনি বললেন পাড়া বাড়ি ভাড়া পাওয়া যায় না অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে এর আরো একটি ঘরে জিনিসপত্র আছে রাত্রে খালি করে দেওয়া হবে শুনে বড় ভরসা হলো না কুরজন শোবার জন্য মাত্র দুটি ঘর অন্য মনস্ক ভাবে বাইরের অন্ধকার দর্শন ছোট পাকা বাড়ি চোখে পড়ল বাড়িতে কেউ আছে বলে বোধ হয় না দরজা জানলাগুলো সব বন্ধ আগে বোধ হয় বাড়িখানার হলদে রঙ ছিল এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়ে আছে দেয়ালে স্থানে স্থানে চুলবালি খসে গিয়ে ঘাসের মতো দেখাচ্ছে আমি জিজ্ঞাসা করল ও বাড়ি কার ভদ্রলোকটি হেসে বললেন আপাতত ভূতের একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই যে কিছুকাল পূর্বে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল অবশ্য তার নিজের তৈরি নয় পৈতৃক সম্পত্তি তিনি গ্রাম থেকে দুই দূরে জমিদারের টাকা বেতনে গোমাস্তা ছিলেন সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল বাবুটি মদ খেতেন অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে প্রহরাদিও করতেন কিন্তু মেয়েটি তার ছিল বড় আদরে জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি তার স্ত্রী সতী সাব্বী ছিলেন তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগলো এই আঘাত সত্যি কি ভণ্ডামি কিনা বলা যায় না কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল একদিন তিনি জমিদারের নাইবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল পুলিশ তাকেই কন্যাঘাতি বলে সন্দেহ করে কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি মাঝে মাঝে কানাঘুষে শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন গ্রামের কেউ কেউ তাকে রাতে মাঠে ঘুরে বেড়াতেও দেখেছে কিন্তু সেসব গুজব নিতান্তই বাজে কথা বাড়িখানা সেই অবধি খালিই পড়ে আছে কেউ ব্যবহার করে না গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল কিন্তু সেই রাতেই ভয় পেয়ে পালিয়ে আসে তারা বলে বাড়িতে ভূত আছে গল্পটার শেষ শুনে বললাম আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই কারুর আপত্তি হবে কি ভদ্রলোকটি বললেন না মশাই আমাদের সাহস হয় না আমি বললাম আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি আর সকলের দিকে ফিরে বললু ওহে তোমরা কি কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো সকলে ব্যাপার কি জানতে চাইলে কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হল না যাই হোক সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে আমরা বাড়িখানা দেখতে গেল বাড়িতে তালা লাগানো ছিল সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বন্ধ অন্ধকার যেন বন্য জন্তুদের মতো আমাদের ঘরে রাফিয়ে পড়ল সেত ভিজা একটি দুর্গন্ধ নাকে এসে ঢুকল তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতে বাইরের মলিন আলো মৃণমান ভাবে ঘরে ঢুকল দেখলুম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরো ধুলো পড়েছে কোণে কোণে ঝুল আর মাকড়সার যায় মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকরও হতে পারে বাড়িতে মাত্র দুটি ঘর তার মধ্যে একটি স্বয়নকক্ষ আশবাসের মধ্যে একটি পুরনো কীটদষ্ট খাট আর তার মাথার কাছে একটি কপার যুক্ত দেওয়া লালমারি ঘরটি নেহাত ছোট নয় খিড়কির দিকে একটা জালনাও আছে দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন না হে আজ রাত্রে আর শোবার দরকার হবে না তাসপাশা খেলে কাটিয়ে দেওয়া যাবে কাজ কি বাবা ভদ্রলোকটি সঙ্গে ছিলেন তিনি হেসে মুখ ফিরিয়ে নিলে আমি বলল বেশ তোমরা খেলো আমার কিন্তু না ঘুমলে চলে না ভদ্রলোকটিকে বলল আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন ঘরটা ঝাড় দিয়ে বিছনা করে দেবে ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলে কিন্তু আমার যে জেদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না রাত্রে শুভকর্ম যথাসময় শেষ হয়ে গেল সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলু সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল এখনো সমভাবে চলেছে বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজায় খিল লাগিয়ে দিল তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেল। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল খিড়কির দিকে ছিল আলো ধরে ঘরকানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিল ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগলো বায়ু অভাবে একটু গরমও বোধ হলো জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল তখন আবার ব্যাঙ ও পোকার কনসার্ট শুনতে পেলু জানলা খুলে ফিরে আসতে পাশে দেয়ালে আলমারিটা পড়ে আছে কৌতূহল হল সেটাকেও খুলতে গেল দেখি মরিচে পড়ে সেটাও এঁটে গেছে জোরে একটা টান মারতেই ঝঞ্ঝর শব্দে খুলে গেল ভেতরে দরকারি জিনিস বলতে কিছুই নেই কেবল গোটা ছয় খালি মদের বোতল গৃহস্বামীর সুরাশক্তির ঐতিহ্যাসী স্তম্ভের মতো ইতস্তত দাঁড়িয়ে রয়েছে শরীর বেশ ক্লান্ত হয়েছিল তাই আলোটা কমিয়ে খাটের পায়ার কাছে রেখে শুয়ে পড়ল শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো দু একবার গায়ে কাটাও দিলে কিন্তু বেশি ক্লান্ত হয়েছিলুম তো সে কারণে ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই মনে হলো এই ভুতুরে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। রাত্রে বোধ করি তখন দুটো কি আড়াইতে হবে হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার ওপরে উঠে বসলুম দেখি আলমারি থেকেই শব্দটা আসছে নিমিশের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তিতর্ক বুদ্ধি বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে সে কথা আমার মনে ধারেও ঘেঁসল না সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলুম সেই সুন্দরবোদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে সে শব্দ আর থামে না নিশাচর প্রেতজনীর এই নিষিত উল্লাস ঝনঝন শব্দে সমভাবে সমব্যবধানে চলতে লাগল আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইল আমার অবস্থাটা একবার ভেবে দেখো বাইরে অজস্র বাড়িপাত ভেতরে অশরীর নৃত্য আমি আর বিছনার মধ্যে থাকতে পারলাম না মশারি ছিঁড়ে বাইরে এসে পড়ল আলোটা বাড়িয়ে দিতেই ঘরের শূন্যতা নিরভরণ যেন আমার চারদিকে দাঁত বের করে হেসে উঠল অন্ধকার এরছি ছিল ভালো মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনি নাস্তে নাস্তে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কিকান্দ শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলুম না আমি ছুটে জানলার কাছে গিয়ে সজরে গড়ার চেপে ধরলুম ঠিক এই সময়েই আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকাল বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল জানলা থেকে হাত পঁচিশেট দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না সে গাছের গোড়ায় একটা ভীষণাকৃতি লোক কোদাল দিয়ে প্রাণ পনে কোপাচ্ছে সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না কৌতূহলে ভয় খানিকটা চাপাই পড়ে গেল আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলুম আবার বিদ্যুৎ দেখলুম ক্লান্তি নেই বিশ্রাম নেই বৃষ্টির দিকে ভুক্ষেপ লোকটা সমভাবেই গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে ঝনঝন ঝনঝন আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল একবার ভাবলুম ডাকি কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জ্বালনার সম্মুখে তুলে ধরল বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল শব্দটা এতক্ষণে সরে গিয়েছিল থামতেই বুকের ভেতরটা ধরাশ করে উঠল আবার থামে কেন শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিল সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা আর তার ভেতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে আছে আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরেই চলে গেছে চেঁচামেচি কিংবা পলায়ন দুই অসম্ভবের সমান তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল করে কাঁপতে হঠাৎ বাঘের মতো একজোড়া হাত বাইরের থাবার অন্ধকার থেকে উঠে এসে জালনার দুটো গড়ার ধরে টান দিল জানার ঘুন্ধরা পচা কাঠ অকস্মাত ভেঙে গিয়ে দু গড়ার দুটো বার হয়ে গেল আর প্রায় সঙ্গে সঙ্গেই একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল আমার দিকে কটপট করে তাকিয়ে বলল তুমি কে নিজের নামটা পর্যন্ত সাপ ভুলে গিয়েছিল তাই উত্তর দেওয়া হয়ে উঠল না লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল তারপর তার মাথার চুলগুলো সজারুর কাটার মতো খাড়া হয়ে উঠল সে ভাঙা গলায় চিৎকার করে উঠল তুমি পুলিশ আমি প্রবল বেগে ঘাড় নাড়িয়ে বুজানালু। আমি পুলিশ নই আশ্চর্য লোকটা তখনই অকপটে তার বিশ্বাস করে মাটিতে বসে পড়ল কোবরে একটা শতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র একবার ঘরের চারদিকে তাকিয়ে বললেন তিন মাস মদ খায়নি বুক ফেটে যাচ্ছে আমাকে একটু মদ দিতে পারো বেশি নয় একটি গ্লাস এমন বুকফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না বোধ হয় মদের দুনিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উগিদ মার ছিল আমি বললুম মদ তো নেই কিন্তু আপনি কি লোকটা হাঁটু দুটির মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল শেষে মাথা তুলে বলল এই বাড়ির মালিক আমি নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই গোমস্তাগিরি করতুম একদিন ঝগড়া করে চলে এলু তখন স্ত্রী আর বেঁচে নেই শুধু মেয়ে বাড়িতে আসতেই মেয়েটি বললে বাবা খেলা করতে করতে মায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিল আর খুঁজে পাচ্ছি না মাথায় ডাক চড়েছিল মারলু মেয়েটাকে চর মেয়েটা সেখানে পড়েই মরে গেল সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি মেয়েটা মরেছে যাগকে কিন্তু তার মল কাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আঁচড়ে ভাঙতে লাগল তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ তারপর আলমারির কাচের কপার দুটো সজরে শব্দ করে উঠল ঝন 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 বড়দা নীরব রইল অমূল্য শ্লেষ করিয়া বলিল ব্যাস এই গল্প খালি ঝনঝন ঝন বড়দা বলিল আর একটু বাকি আছে শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল হঠাৎ চমক ভেঙে গেল দেখলুম ঘর একেবারে অন্ধকার আলোটা কখন যে নিভে গেছে অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইল কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না শেষ রাত্রের ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়ল সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি চুরি হয়ে গেছে আমার গল্প এখানেই শেষ আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট করতে একদম ভুলবেন না ধন্যবাদ